এক জঙ্গলে একদিন একটি দ্রুত খরগোশ এবং একটি ধীর কচ্ছপের মধ্যে ঝগড়া হলো এবং তাদের মধ্যে একটি দৌড় প্রতিযোগিতা হওয়ার সিদ্ধান্ত হলো। খরগোশ অহংকারের সাথে বলল, হা হা, তুমি কি আমাকে হারাতে পারবে ভাবছো? আমি তো তোমার চেয়ে অনেক দ্রুত। কচ্ছপ শান্তভাবে উত্তর দিল,
দ্রুততা সবকিছু নয়, ধৈর্য ও দৃঢ়প্রতিজ্ঞার মাধ্যমেও জয়লাভ করা সম্ভব।
তুমি যা বলো না কেন, আমিই জিতব। দৌড় শুরু হয়। খরগোশ দ্রুত এগিয়ে যায়, কচ্ছপ অনেক পিছনে। খরগোশ দ্রুত এগিয়ে যায়, খরগোশ দ্রুত এগিয়ে যায়, কচ্ছপ অনেক পিছনে। খরগোশ এতটাই আত্মবিশ্বাসী ছিল যে সে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে একটি গাছের তলায় গিয়ে ঘুমিয়ে পড়ে। কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে যায়। সে গাছের কাছে এসে খরগোশকে ঘুমোতে দেখে। গাছ কচ্ছপকে বলল,
তুমি কি জানো খরগোশ ঘুমিয়ে আছে? হ্যাঁ, এখন তুমি দৌড়ে এগিয়ে যেতে পারো।
খরগোশ ঘুম থেকে জেগে ওঠে এবং অবাক হয় যে কচ্ছপ তার থেকে অনেক এগিয়ে গেছে। খরগোশ হতভম্ব হয়ে যায়। কিভাবে তুমি আমাকে থেকে এগিয়ে গেলে?
ধৈর্য ও দৃঢ়প্রতিজ্ঞার মাধ্যমেই আমি জিতেছি।
কচ্ছপ প্রতিযোগিতা জিতে যায় ও সকলে তার প্রশংসা করে, তার ধৈর্য ও দৃঢ় প্রতিজ্ঞার প্রশংসা করে। এই গল্প আমাদের শেখায় যে দ্রুততা সবকিছু নয়, ধৈর্য ও দৃঢ় প্রতিজ্ঞার মাধ্যমেই আমরা জীবনের যেকোনো প্রতিযোগিতায় জয়লাভ করতে পারি।